তো এখন আমরা নোনাঝিরি যাচ্ছি। নোনাঝিরি যাওয়ার পথে আমরা কিছু গাছ দেখলাম। তো এই গাছগুলো আমরা কাঠের জন্য ঘরে যে furniture ইউজ করে সেগুলোর জন্য যে বেস্ট কাঠ সেটা সবাই ইউজ করে, সবাই কি সেগুন কাঠ। এবং এখানে দেখেন সব সেগুন গাছ, মানে ছোটো টোটো ছোটো বড় যা দেখছেন সবই কিন্তু এখানে সেগুন গাছ। এই বিশেষ করে দেখুন এই পাতাগুলো দেখুন, এগুলো থেকেই আপনার এই যে বড় বড় সেগুন কাঠ যেগুলো আপনার furniture হয় সেগুলোই সবচেয়ে যেটা সবাই যেটা ফেভারিট। এই যে দেখুন এই এই গাছটা এদিকে এই যে এটা হচ্ছে এই সেগুন গাছ, এটা গাছটা বড় হয়ে গিয়েছিল জন্য এটা কাটা হয়েছিল। এই হচ্ছে সেই, এই হচ্ছে এইটা হচ্ছে এইটাই হচ্ছে সেই সেগুন কাঠ। তো এটা আসলে ভালো জিনিসটা দেখতে খুবই সুন্দর লাগতেছে, কারণ এত একসাথে এতগুলো সেগুন গাছ যে আসলে চারা লাগানো হয় এটা দেখে সুন্দর লাগতেছে। আর এই গাছগুলো কিন্তু এমন লাগানো যে লাগাই লাগাইছে এরকম মনে হয় না, অটোমেটিক উঠছে না, যে কাটার পর এখানে আরেকটা আরেকটা তোর ওখান থেকে অটোমেটিক উঠছে
না, এগুলো লাগাইছে ওরা বলছে তো।
না, না এই যে।